নাইম ভাই আজকে কিছু ফ্রিজ দিব একদম দামাকা ভাই, দামাকা।
ধামাকা
এই যে এই ফ্রিজটা দিব আট হাজার, এটা দিব আট হাজার, এটা নয় হাজার, এটা নয় হাজার, এটা দিব বারো হাজার, এটা দিব চোদ্দ হাজার, এটা দিব আঠারো হাজার, এইটা দিয়ে দিব আজকে ষোলো হাজার টাকা। জান ষোলো হাজার টাকা।
ষোলো হাজার
আজকে এই ফ্রিজগুলো যারাই নিতে চান অবশ্যই আসতে হবে বাড্ডা নতুন বাজার, Baridhara J block, road number তিনে দিয়ে ঢুকা চাইরে আইসা আরশাদ ভাইয়ের দোতলা মার্কেট। এই ফ্রিজটা দিব আজকে নয় হাজার টাকা। পঁয়ত্রিশে নক দিয়ে দেন ভাই, পঁয়ত্রিশে নক দিয়ে দেন।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ না?
হুম আচ্ছা দেন, দিয়ে দেন যান।
আচ্ছা আরেক হাজার টাকা কম দিই, চৌত্রিশ হাজার,
চৌত্রিশে ডাবল ডোর ফ্রিজ, চৌত্রিশে নক প্রাইস, একবারে নক প্রাইস দশ হাজার টাকা করে দিলাম যান। আচ্ছা আরো এক হাজার কম যান, চোদ্দ হাজার টাকা নক প্রাইস, একদম সব কিছু অরিজিনাল।
চোদ্দ হাজার,
এই ফ্রিজটা চোদ্দ হাজার টাকা নক প্রাইস।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ আজকে একদম কম বাজারে দিব আজকে, একদম মানে যারা আজকে ফ্রিজ না কিনতে পারবো তারা সবসময় আফসোস করবে, এই ভিডিওটা যাদের সামনে পড়বো।
আচ্ছা
আজকে একটু দাম কমায় দিব, যেমন আমাদের আমাদের এরিয়াতে বা অনেক অনেক এরিয়াতে যেমন ডেলিভারি চার্জটা ফ্রি দেয় ভাই, এটা করে না ভাই, কিন্তু ওনারা দামটা নিয়েই ডেলিভারি চার্জ ফ্রি দেন। আমি ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারি না ভাই, আমার কোনো ভিডিওতে নাই। আমি একটু আপনাদের দামটা কমায় দিব, যদি আপনাকে সম্ভব হয়, যদি আপনাকে ভালো লাগে তাহলে নিয়ে না, যদি না মনে না চায় যে আপনাকে কোনো ভালো লাগে না তাহলে আপনারা নিয়েন না ভাই।
তো রুবেল ভাই বিসমিল্লাহ বলে তাহলে শুরু করেন।
বিসমিল্লাহ বিল্লাহ ভাই, আজকে একটা ছোট ফ্রিজ দিয়ে শুরু করব।
আচ্ছা
এই যে আপনার এটা কি ভাই, নোভা, নোভা একটা ফ্রিজ দিয়ে শুরু করবো, একদম ছোট, মানে ছোট বলতে কি, এই যে দেখেন ফ্রস্টে দেখেন ঠান্ডা আছে ভাই এখন, এই দেখেন হাত দিয়া।
নোভা, ছোট বাজেটের ফ্রিজ, সাইজও ছোট।
হ্যাঁ অল্প বাজেটের, কিন্তু যারা স্টুডেন্ট আছেন, যা দুই তিনজনে মিললে একটা ফ্রিজ কিনতে চান নিতে পারেন ভাই।
আচ্ছা
এই ফ্রিজটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। পুরান মাল ভাই, একটু একটু স্পট থাকবে, একটু জং থাকতেও পারে, একটু মরিচা থাকতে পারে, স্পট থাকতেই পারে, এটা অসন্দের কিছু নাই, কারণ এটা আরেকজনের বাসায় ইউজ হয়েছে, এটা আপনার বুঝতে হইব। এই যে দেখেন এটা কালারটা হলো ব্ল্যাক কালারের মধ্যে, মোটামুটি একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা
ঠান্ডাটা আপনারা চেক করে আইসা যদি দোকানে আপনারা আশেপাশে থাকেন দোকানে আসবেন, দোকানটা ভিজিট করবেন, আপনারা এটা এটা ভিডিওতে দিছি, এটা ভালো লাগছে, এটা দেখতে আইসা যেমন আরেকটা ফ্রিজ আপনার ভালো লাগছে ওইটা নেন, সমস্যা নাই তো। তবে ভাই মালগুলা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট থাকবে, কেননা ভাই একটা দোকানদার কখনো আপনার খারাপ মাল দিবে না, আর একটা দোকানদার যাই না হইনা আপনার একটা নষ্ট মাল দিবে না কোনো সময়, যদি উনি ব্যবসা করেন। আচ্ছা ভাইয়া এটা বিসমিল্লাহ বিল্লাহ প্রাইস বলে দিই, একদম এক রেট একবারে বলে দিব নয় হাজার টাকা, নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে ভাইয়া এই যে ট্রান্সটিকের একটা ফ্রিজ আছে, হ্যাঁ মোটামুটি আজকে ছোট ফ্রিজ বেশি আছে, ছোট ফ্রিজ আছে, একটু কম বাজেটের আছে।
প্লাস্টিক
এই দেখেন এটা হলো নর্মাল, হ্যাঁ নর্মালটা।
ধামাকা দাম দিবেন নাকি আজকে?
এই দেখেন ডিপটা, এটা হলো সেলফ সিস্টেম, এই সেলফের ভিতরে আপনি মাল রাখতে পারবেন।
টিপটা। আচ্ছা
বরফ আছে এখনো, আপনার একদম ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে ভাই। আমার কাছে আমার চোখে ফ্রেশ লাগে, আপনার চোখে ফ্রেশ নাও লাগতে পারে। আপনারা সরাসরি এসে দেখেন, যদি আপনাদের মনে চায় তাহলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই। এটা দিব আজকে বারো হাজার না, এগারো হাজার না, একবার নক প্রাইস দশ হাজার টাকা করে দিলাম, যান দশ হাজার এই ফ্রিজটা।
দশ হাজার,
ভাই আপনি মনের তো কন্ত এই ফ্রিজটা দশ হাজার টাকা কোন দোকানদার দিবে?
ট্রান্সটেক ব্র্যান্ডের।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
তারপরে ভাইয়া এই যে যমুনার একটা ফ্রিজ দেখেন, যমুনা সামনে দেখছেন?
যমুনা, সুন্দর একটা কালার।
হ্যাঁ, এই দেখেন ভিতরটা দেখেন আরো ফ্রেশ,
ও ভিতরে মাশাআল্লাহ ফ্রেশ আছে।
একদম ফ্রেশ আছে ভাইয়া যমুনার।
এই দেখেন পকেটের সাইডটা দেখেন, ড্রয়ার সব অ্যাভেলেবেল আছে।
হুম, একদম ফ্রেশ আছে, তিনটা ডয়ার একদম মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নেই, নিতে পারেন। এটা আজকে ষোলো করে দিব ভাইয়া, আরো এক হাজার কমাই দেবো, পনেরো হাজার।
ষোলো হাজার, পনেরো হাজার,
আচ্ছা চোদ্দো হাজার টাকা নক করে দেন।
চোদ্দ হাজার।
হ্যাঁ, Samsung এর একটা fridge, original Korean fridge, একদম Samsung এর।
Samsung,
দেখেন, হ্যাঁ দেখেন, এই দেখেন ভিতরটা দেখেন, এই দেখেন একদম ফ্রেশ আছে,
কালারটা সুন্দর আছে, নো ফ্রস্ট। এই যে ডিপটা দেখেন ভালো করে, হ্যাঁ ক্লিন আছে,
সব কিছু অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার যা আছে এটা সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল আছে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
অরিজিনাল আছে। বলেন
নক প্রাইস পনেরো হাজার টাকা।
নক প্রাইস
আচ্ছা আরো এক হাজার কম যান, চোদ্দো হাজার টাকা নক প্রাইস, একদম সব কিছু অরিজিনাল আছে, ঠিক আছে।
চোদ্দ হাজার। খুব সুন্দর একটা ফ্রিজ
তারপরে ভাই ইনভার্টার একটা ফ্রিজ দেখেন, এটা হলো ইনভার্টার Samsung এর, হ্যাঁ ইনভার্টারের
Samsung এর। আচ্ছা,
ইনভার্টার একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, হান্ড্রেড পার্সেন্ট।
ইনভার্টার,
আবার আমার দরকার হলো ঠান্ডা ভাই, আমার দরকার না বডি খোঁচাতে দেখার।
জি
আর যাদের ফ্রেশ দরকার ওনারা ফ্রেশ চাইবেন, আর যারা দরকার যে আমার ভাই ঠান্ডার দরকার, আমার মাছ মাংস যে নষ্ট না হয়, আমার ওরকম ফ্রিজ দরকার ভাই, হান্ড্রেড পার্সেন্ট একদম ঠান্ডা মান্ডা দেখে চেক করে তারপরে নেবেন। একদম নক প্রাইস দিয়ে দিব, যান চোদ্দো হাজার টাকা দিয়ে দিলাম।
চোদ্দ হাজার,
হ্যাঁ দেখেন তো এটা তো কত বড়, তাও ইনভার্টার, একটা কম্প্রেসারের দাম বিশ হাজার টাকা।
এটা চোদ্দ হাজার,
যদি কেউ না জানেন, যদি মনে করেন যে চাপা আছে, তাহলে জিজ্ঞেস করবেন একটা ইনভার্টারের কম্প্রেসার দাম কত। এই ফ্রিজটা চোদ্দো হাজার টাকা নক প্রাইস।
চোদ্দ হাজার টাকা,
হ্যাঁ, তারপরে sharp এর একটা মাল আছে ভাই দেখেন, হ্যাঁ এটা ডিপ ডিপ নর্মাল, হ্যাঁ মোটামুটি বড় আছে ভাই, একদম মোটামুটি বড় আছে, নিতে পারেন, সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
sharp ব্র্যান্ডের। এগুলো আজকে মানে অনেক কম দামে থাকবে ইনশাল্লাহ। ওকে আছে,
তাও নক প্রাইস চোদ্দো হাজার, যান চোদ্দো হাজার।
চোদ্দ হাজার, ঠিক আছে।
হ্যাঁ, তারপর আরেকটা ফ্রিজ আছে পাঁচশো সাতান্ন লিটার।
পাঁচশো সাতান্ন
হ্যাঁ, এটা একটু আগের মডেল, একটু পুরান মডেল, এটা আবার একটু এই আপনার দিয়ে দিব, একটু কমে দিয়ে দিব।
কমে দিয়ে দিবেন সাশ্রয়ী দামে,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব, নক প্রাইস বারো হাজার টাকা, নক প্রাইস।
বারো হাজার,
আচ্ছা কত বড় ফ্রিজটা, এটা তো কেজি হিসাবে বেচলো বারো হাজারের বেশি হইব, বারো হাজার।
বারো হাজার।
ভাই একটা ডাবল ডোর দিব আজকে, Samsung এর একটা ডাবল ডোর।
Samsung এর
হ্যাঁ একদম দেখেন, একদম মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে।
কালারটা কিন্তু সুন্দর আছে, সিলভার কালার,
হ্যাঁ আপনার মনে করেন ডিসপ্লে ডিসপ্লে সব ওকে আছে, কোনো ঝামেলা নাই, সব ওকে আছে।
সব অলোকে আছে,
এটা হলো নর্মাল সাইডটা দেখেন, হ্যাঁ নর্মাল সাইডটা দেখেন।
চালন্ত অবস্থায় আছে নাকি? চালু করে রাখছে, নর্মাল সাইড।
হ্যাঁ এই যে পকেট টকেটগুলো দেখেন ভাই সব আছে, এটা চালু আছে।
ওকে
এই যে দেখেন এই সাইডটা দেখেন, এই যে দেখেন, এই যে এই দেখেন কুয়াশাগুলো দেখা যায় ভাই মোবাইলে।
জি দেখা যাচ্ছে, হ্যাঁ কুয়াশা একদম ঠান্ডা পড়া,
বরফটা দেখেন তো ভাই, এই যে বরফ, দেখেন একদম এই দেন কুয়াশাগুলো দেখা যায় দেবে,
হ্যাঁ, কুয়াশা দেখা যাইতেছে, একদম ঠান্ডাটা খুব হেভি ঠান্ডা দিছে।
একশো পার্সেন্ট ওকে আছে, একদম ডাবল ডোর একটা ফ্রিজ। আর ডাবল ডোর একটা ফ্রিজ ধরলেই ভাই ষাট সত্তর আশি হাজার টাকা লাগে, আমার কাছে এত টাকা লাগবে না, অল্প বাজেটে অল্প কিছু টাকা লয়ে আয় পড়বেন, খালি আয়া লয়ে যাবেন। চল্লিশ হাজার টাকা দিয়ে দিবেন ভাই, হ্যাঁ চল্লিশ হাজার টাকা দিয়ে দিবেন।
চল্লিশ হাজার। এটা কি ফাইনাল? নক প্রাইস দেন, নক প্রাইস।
আচ্ছা আটত্রিশ করে দেন, আটত্রিশ,
আটত্রিশ, তারপরে ভাই
পঁয়ত্রিশে নক দিয়ে দেন ভাই, পঁয়ত্রিশে নক দিয়ে দেন।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ না?
হুম আচ্ছা দেন, দিয়ে দেন যান।
আচ্ছা, আরেক হাজার টাকা কম দিই, চৌত্রিশ হাজার।
চৌত্রিশে ডাবল ডোর ফ্রিজ, চৌত্রিশে নক প্রাইস। ভাইয়া একটা Samsung এর ফ্রিজ আছে, হ্যাঁ ফ্রস্টের ছোট সাইজের, এই দেখেন Samsung, ডিপটা গুলো অনেক বড় ভাই, ছোট হলে কি ডিপটা অনেক বড়, হ্যাঁ ডিপটা অনেক বড় আছে।
একবার ছোট সাইজের Samsung ব্র্যান্ডের, মানে ভিতরে বড়। বলেন।
নক প্রাইস আট হাজার টাকা নক প্রাইস।
আট হাজার,
হ্যাঁ তারপরে Lg র একটা ফ্রিজ আছে, দেখতে খারাপ কিন্তু খাইতেও অনেক শান্তি লাগবে ভাই, দেখতে খারাপ হোক সমস্যা নেই।
Lg ব্র্যান্ডের, খাইতে শান্তি লাগবে।
সল সল বলকা উড়ানো যেই ফ্রিজগুলা, এই ফ্রিজগুলা গুলা মানুষ চেঞ্জ করে, আর যেটা চকচক একদম দুধের মতন সাদা, ওই ফ্রিজগুলা মানুষ সমস্যার কারণে বিক্রি করে।
এই যে ভিতরে কন্ডিশন না? আচ্ছা
এটা হলো এই যে দেখেন একটু স্পটের কারণে আর একটা আপডেট ফ্রিজ কিনছে, এটা রানিং বিক্রি করছে। এগুলো করলাম হান্ড্রেড পার্সেন্ট রানিং আসে ভাই আমাদের কাছে।
আচ্ছা
আমরা তো বিভিন্ন বাসা বাড়ির থেকে মাল কিনি, অনেক সময় টুকটাক সমস্যা থাকে, আমরা নাই সমস্যা, মানে আমি আমরা বলতে কি আমি টুকটাক সমস্যাগুলো সমাধান করি ভাই।
আচ্ছা,
এখন কে করে না না করে ওটা আমার দেওয়ার বিষয় না, কিন্তু আমি কাজ করে ফ্রিজ বেশি। আমার এখানে বেশি অংশ টুকটাক সার্ভিসিং হয় ভাই, যারা যে সার্ভিসিং করা ফ্রিজ নিতে চান তারা নেবেন, আর যদি বলে না ভাই নিব না তাহলে নেওয়ার দরকার নেই, সমস্যা নেই ভাই। এইটাও আজকে আট হাজার টাকা দিয়ে দিব, আট হাজার টাকা ভাই।
আট হাজার। আচ্ছা,
আমরা একটা মিনি ফ্রিজ করলাম ভাই আট হাজার নয় হাজার টাকা বিক্রি করি একটা মিনি ফ্রিজ, এগুলো আজকে আট হাজার করে দিলাম। ঢাকা শহরে অনেক স্টুডেন্ট আছে, ভাইয়েরা আছে, বোনেরা আছে, ওনারা একটা ছোট ফ্রিজ যে একটু কম বাজেটের, তাদের জন্য আট হাজার করে। আচ্ছা ডাইও, ডাইও হ্যাঁ ডাইও দেখেন কালারটা মোটামুটি একটু সুন্দর আছে, দেখেন এই যে স্পট টিস্পট আছে একটু দেখা দেন। হ্যাঁ হ্যাঁ একটু স্পট আছে ভাই।
এই জন্য একটু কম দাম হবে ইনশাল্লাহ।
এইটা তো আপনার এই ফ্রিজের লোহা তো আপনার মেইন অংশ না, ফ্রিজের কম্প্রেসার হলো আপনার মেইন অংশ, ফ্রিজের ঠান্ডা, হ্যাঁ ফ্রিজের ঠান্ডা হলো আপনার মেইন অংশ।
এটা স্প্রে করলেই হয়ে যাবে।
আপনি যদি এটার দিক দিয়ে চাইতে গিয়ে ফ্রিজ না নেন তাহলে এটা হলো বোকামি। আচ্ছা যাই হোক, এটাও আট হাজার করে দিলাম জান, আট হাজার টাকা।
আট হাজার,
তারপরে এই যে আরেকটা ফ্রিজ আছে, এটা হলো ন্যাশনালের অরিজিনাল জাপানি ফ্রিজ ভাই, ন্যাশনালের।
ন্যাশনাল ব্র্যান্ডের।
কিন্তু জাপানি প্রোডাক্ট দেখি এটা তো দাও দাও খুব দিলে কাটবই, আমার দরকার ঠান্ডা নাকি।
হুম, হ্যাঁ, আট হাজার, ন্যাশনাল ব্র্যান্ডের,
আচ্ছা এটাও আট হাজার করে দিলাম। দেখেন তো কত বড় ফ্রিজটা, এগুলো এগুলা আট হাজার আট হাজার, এগুলা কি ফ্রিজগুলো দিতেছি ভাই। এরপরে দেখেন এটা হলো প্যানাসোনিকের, এটা নেবেন শু খালি পানি খাওয়ার লিগে, একটা ফিল্টার কিনবেন বিশ হাজার টাকা দরকার না, আমার কাছে ফ্রিজ কিনেন আরো কম দামে।
প্যানাসোনিকের।
এই যে দেখেন অল্প একটু ডিপ পাইবো ভাই, অল্প একটু, যেমন বিশ পঁচিশ কেজি রাখতে হয় নর্মাল বড়।
নর্মালটা বড় আছে।
এটা আজকে দিয়ে দিব একদম বারো হাজার টাকা, আরো এক হাজার কম যান, আরো এক হাজার কম, হ্যাঁ দশ হাজার দিয়ে দিলাম যান।
বারো হাজার, এগারো হাজার, দশ হাজার,
ভাইয়া এই যে একটা ফ্রিজ আছে sharp এর পাঁচশো সাতান্ন লিটার,
পাঁচশো সাতান্ন। এটা অনেক বড় ফ্রিজ,
অনেক বড় ফ্রিজ দেখেন,
বড় সাইজ, অনেক বড় সাইজ, sharp ব্র্যান্ডের।
পাঁচশো সাতান্ন লিটার। হ্যাঁ মোটামুটি দিয়ে দেন ভাইয়া, দিয়ে দেন চোদ্দ হাজার টাকা যান।
এগুলো যখন কিনছিল অনেক দাম দা কিনছিল। চোদ্দ হাজার, তেরো হাজার,
হ্যাঁ, আর এক হাজার কমাই দেন যান। হ্যাঁ তেরো হাজার। একটা বাটিকেল ডিপ আছে ভাই, হ্যাঁ sharp এর বাটিকেল একটা ডিপ দেখেন।
sharp ব্র্যান্ডের। আচ্ছা,
আজকে ভিডিওটা দেখতে থাকেন, অনেক ফ্রিজ দেখানো হইব, মাত্র এক দোকান আরেক দোকান শেষ করি নাই এখনো, খালি দেখতে থাকেন ভিডিওটা। ভাই যদি মনে হিংসা অহংকার না থাকে তাহলে একটু শেয়ার করে দেন, আপনার ভাই বেড়াদারের একটু শেয়ার করে দেন। যদি মনে হিংসা অহংকার থাকে না, আমি খারাপ মানুষ, কিন্তু সবাই তো আর খারাপ না ভাই, আমি খারাপ মানুষ। এই ফ্রিজটা দিয়ে দেন আজকে বিশ হাজার টাকা, দুই হাজার কমাই দিলাম, আঠারো হাজার, আরো এক হাজার কমাই দিলাম, সতেরো, আরো এক হাজার কমাই দিলাম, ষোলো হাজার টাকা এই বাটিকেল ডিপ।
বিশ হাজার, আঠারো, সতেরোই, ষোলো,
ডেলিভারি চার্জ আপনি ফ্রি দিয়ে কি করেন? আমি বিশ হাজার টাকা কইলাম, ডেলিভারি চার্জ ফ্রি। আমার লাগবে হাজার পনেরোশো টাকা পাঠাইতে, ডেলিভারি চার্জ ফ্রি দিলে আমার কি হইব? কিছু হইব?
না,
ষোলো হাজার টাকা এই বাটিকেল ডিপটা, এই বিশাল ফ্রিজটা। Lg র একটা ফ্রিজ ভাইয়া, Lg র, হ্যাঁ দেখেন
Lg ব্র্যান্ডের। আচ্ছা, Lg র এই ফ্রিজটা দেখেন, বড় সাইজের ফ্রিজ, অনেক বড় সাইজের ফ্রিজ,
মোটামুটি ভাই বড় বড় ফ্রিজ। যাদের একটু নর্মালটা বড় দরকার তারা এই ফ্রিজটা নিতে পারে। এটা দিব ভাই আজকে বিশ হাজার টাকা,
বিশ হাজার। আচ্ছা, এটারে আরেকটু ডিসকাউন্ট করেন, প্রাইসটা একটু কমান, দামটা কমাই দেন।
আরো দুই হাজার কমাই দিলাম, আঠারো হাজার।
আঠারো হাজার, ষোলো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার।
আচ্ছা আরো দুই হাজার কম, আরো এক হাজার কম দিয়ে দিলাম জান, পনেরো হাজার টাকায় নক দিয়ে দিলাম। ভাই অনেক ভাইরা Walton ফ্রিজ চাই, এই যে একটা Walton ফ্রিজ আছে সতেরো সেফটি, সতেরো সেফটি, এই যে আপনার এই যে সতেরো সেফটি দেখেন।
সুন্দর কালার তো ভাই এটা, সতেরো সেফটি, বড় সাইজ, হান্ড্রেড পার্সেন্ট কোপারের ফ্রিজ, কন্ডেন্সারটা।
হ্যাঁ এই যে আপনার ঠান্ডা আছে ভিতরে দেখেন, এই যে হ্যাঁ ঠান্ডা আছে বুঝছেন, নর্মালটাও ফ্রেশ আছে দেখেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
ও, এই যে দুয়া বাড়িতে আছে। আচ্ছা,
সতেরো সেফটি যারা এই ফ্রিজটা নিতে চান, এটা নন ফ্রস্টেড, নন ফ্রস্টেড এই ফ্রিজটা আজকে রাখবো হলো বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, আঠারো হাজার টাকা।
নন ফ্রোস্ট, বিশ হাজার। তারপরে ভাই, এরপরে
এরপর আর দেওয়া যায় না ভাই, এক আরো এক হাজার কমাই দিলাম, দেন সতেরো হাজার।
সতেরো হাজার,
হ্যাঁ সতেরো সেফটি সতেরো হাজার।
সতেরো হাজার,
এই যে একটা ফ্রিজ আছে ভাই, এই যে ডিসপ্লে ডিসপ্লে সব কাজ করে, কিন্তু এনে একটা ঝামেলা আছে, এই যে একটা হ্যান্ডেল নাই, যাদের হ্যান্ডেল হ্যান্ডেল ছাড়া ব্যবহার করতে পারবেন তারা এই ফ্রিজটা লিখে নক দিবেন।
সব কাজ করে Lg,
একদম একটু কমে দিয়ে দিতেছি আমি ফ্রিজটা, দেখেন ভিতরটা মোটামুটি ফ্রেশ আছে ভাই।
Lg ব্র্যান্ডের।
হ্যাঁ Lg ব্র্যান্ডের, যাদের একটু মানে এই হ্যান্ডেলটাই সমস্যা, আর কোনো সমস্যা নেই ভাই, শুধু এই হ্যান্ডেলটা।
আচ্ছা, শুধু এই সমস্যাটি।
হ্যাঁ একবার নক প্রায় চোদ্দো, আচ্ছা আরো এক হাজার কমাই দিলাম জান, এই বড় ফ্রিজটা তেরো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
চোদ্দ হাজার, তেরো হাজার। আচ্ছা,
একটা র্যাঙ্কসের ডিপ আছে,
র্যাঙ্কস কোম্পানি, আজকে ডিপ তো অনেক আছে
অনেক ডিপ, ফ্রেশ, একবারে ফ্রেশ ভাই।
র্যাঙ্কস কোম্পানির।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন। ভিতরটা দেখেন, এই যে ঠান্ডা আছে দেখেন ভাই, হাতে দেখেন ভিতরটা, ফয়েলটা দেখান, এটা দেখান, একদম ফ্রেশ কন্ডিশন আছে র্যাঙ্কসের ফ্রিজটা।
হুম, অনেক ঠান্ডা। বল,
এটা আজকে দিব ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার
যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠাইবেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠাইবেন যে ভাই এই ফ্রিজটা আছে কি নাই, আমি বলে দিতে পারবো। ভাইয়া Walton এর এই একটা ফ্রিজ আছে, Walton এর, হ্যাঁ একশো এক নয় সেফটি একশো পঁয়তাল্লিশ লিটার, হ্যাঁ একদম ফ্রেশ আছে দেখছেন।
Walton এর, একশো পঁয়তাল্লিশ, Walton ব্র্যান্ডের, ছোটোর মধ্যে।
এক এই যে ওইটা, এটা ধরেন, এটা ধরেন, এই এই যে ধরেন, এই যে
ওরে বাবা, এটা অনেক ঠান্ডা, পুরা পাথর বডি।
ঠিক আছে Walton এর এগারো হাজার টাকা, এগারো হাজার।
এগারো হাজার। আচ্ছা,
তারপরে ভাইয়া এই যে আরেকটা ফ্রিজ আছে, সেম সেম সব কিছু, নয় সেফটি সব কিছু সেম, কিন্তু এটা ব্লু, এটা সাদা।
সাইজই।
দেখেন এটাও ফ্রেশ আছে।
আচ্ছা,
এটা সাদার কারণে এক হাজার কম, দশ হাজার Knock price.
দশ হাজার। Rubel ভাই আজকে তো ছোট ফ্রিজ অনেক আছে।
ছোট ফ্রিজ ভাই করলাম আজকে পঞ্চাশটা দেখাম, পঞ্চাশটাই। আপনার এই যে একটা Samsung এর ফ্রিজ আছে ভাইয়া, দেখেন কালারটা দেখতে পছন্দ হবো না, দেখেন ঠান্ডাটা দেখেন,
আচ্ছা, ওরে ঠান্ডা ভাই, পুরো তো কুয়াশা।
হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ দেখা যাইতেছে ভাই,
আচ্ছা এটা হলো নর্মাল, এটা হলো ডিপ, এই যে দেখেন
একেবারে যারা ফ্রিজ কিনতে পারতেছেন না, দিন আনেন দিন খান, এরকম অনেক ভাই আছেন, ফ্রিজ লাগবে এটা ছোট, এই যে দেখছেন, বলেন একদম একদম কোনো কথা নাই।
নিতে পারেন। হুম ঠিক আছে ভাই, দশ হাজার।
দশ হাজার
হুম এই যে একটা ফ্রিজ আছে ভাইয়া, এটা হলো সিঙ্গারের।
সিঙ্গারের, খুব হেভি ডিউটি ফ্রিজ,
হ্যাঁ দেখেন ডিপটার অবস্থা একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডিপ নর্মাল সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে। নক প্রাইস দশ হাজার।
দশ হাজার।
এই যে একটা ফ্রিজ আছে Samsung এর, ফ্রস্টের ফ্রিজ, Samsung ভাই দেখেন ফ্রস্টের।
Samsung
হুম নক প্রাইস নয় হাজার।
নয় হাজার।
হুম এই যে একটা Kelvinator, super Kelvinator fridge, হ্যাঁ ফ্রস্টের, হ্যাঁ দেখেন
super Kelvin এটা। আচ্ছা ওকে, দশ হাজার।
দশ হাজার নক প্রাইস। হ্যাঁ একটা Lg ফ্রিজ, এটা Lg, Lg একটা ফ্রিজ দেখেন একদম ফ্রেশ আছে মোটামুটি।
একদম একদম সাদা আছে,
যারাই নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট করে মালগুলো পাঠাইবেন, আমরা দেখবো, যদি থাকে আপনাকে বলবো যে আছে, না থাকলেও বলে দিব। এটাও নক প্রাইস দশ হাজার টাকা জান। এই যে একটা ফ্রিজ আছে ভাই, এটা কি ফ্রিজ ভাই?
আকাই,
এটা হলো বাবিগো কালার, একদম নতুন বাবিগো পছন্দ হবো, সমস্যা নেই, পুরান বাবিগো না হোক নতুন বাবিগো।
সুন্দর একটা কালার, কালারটা একদম
ভেতরটা দেখেন
বলেন কত?
ষোলো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, আচ্ছা আর এক হাজার কম যান, নতুন বাবিগুলো লেগে এক হাজার কম, চোদ্দো হাজার।
ষোলো হাজার। কমাইতেন একটু, এটা পনেরো, চোদ্দ হাজার
হ্যাঁ তারপরে Samsung এর একটা ফ্রিজ আছে ভাই, হ্যাঁ Samsung এর,
Samsung এর। আচ্ছা
হ্যাঁ ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
হ্যাঁ, এটা তো মিডিয়াম বাজেট, আবার নন ফ্রোস্ট। হ্যাঁ বলেন দশ হাজার।
হ্যাঁ দশ হাজার। হুম ভাইয়া এই যে একটা একটা আইসক্রিমের ফ্রিজ আছে, হুম সব কিছু অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার যা আছে সব অরিজিনাল আছে, সব পণ্য অরিজিনাল আছে।
Ice cream beverage, ice cream chiller
এটা দিব আজকে হলো ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
ষোলো হাজার। এটাই
তারপরে হ্যাঁ এই যে সিমেন্সের, জার্মানি কোম্পানি সিমেন্সের চারশো লিটার, হ্যাঁ বিশ হাজার টাকা, দুই হাজার কমাই দিলাম আঠারো হাজার টাকা।
সিমেন্স, এই যে ব্র্যান্ডটা, সে একটা ব্র্যান্ড, চারশো লিটার। কতক্ষণ? না কমাই দেন, আর একটু কমাই দেন।
আচ্ছা আরো এক হাজার কম, সতেরো হাজার। ভাইয়া এটা হলো হায়ারের একটা ফ্রিজ, একশো পঁয়তাল্লিশ লিটার।
হায়ার ব্র্যান্ডের একশো পঁয়তাল্লিশ।
হুম
আচ্ছা, এটা কিন্তু গ্লাস ডোরের একটা ফ্রিজ,
হ্যাঁ একশো পঁয়তাল্লিশ লিটার, চোদ্দো হাজার, আরো এক হাজার কমাই দেন, তেরো হাজার।
চোদ্দ হাজার, তেরো হাজার।
হ্যাঁ এলো এটা কি ক্যালন, ক্যালনের একশো পঁয়তাল্লিশ লিটার,
ক্যালন, ছোট সাইজের ডিপগুলো কিন্তু অনেকে চেয়ে থাকেন, তাদের জন্য
নয় হাজার, নয় হাজার।
নয় হাজার।
তারপরে এই যে একটা ফ্রিজ আছে আপনার হলো, কি কোম্পানি গো ভাই?
দানাস, দানাস ব্র্যান্ড, চেম্বারটা মোটামুটি ফ্রেশ আছে এবং সাইডে দেখেন ক্লিন, একদম পরিষ্কার।
হ্যাঁ দেখেন ভিতরে একবার ফ্রেশ আছে মোটামুটি।
এই গ্যাসকেটটাও খুব ভালো আছে। বলেন।
বারো হাজার টাকা।
বারো হাজার
হ্যাঁ একটা আইসক্রিমের আপনার তিনশো লিটার একটা ফ্রিজ। হ্যাঁ বেভারেজ তিনশো লিটার।
বেভারেজ চিলার।
হ্যাঁ একদম বিশ হাজার টাকা, একদম বিশ হাজার।
আচ্ছা, এটা একদম বলে দেন।
তারপরে এই যে চারশো লিটার একটা আছে, হ্যাঁ চারশো লিটার,
ও, এটা তো আরো সুন্দর, হেভি ডিউটি ফ্রিজ। দুইটা দুইটা ই আছে না,
এটা শপে থাকে ভাই, শপে। হ্যাঁ হ্যাঁ একবার চারশো লিটার, এটাও নিতে পারেন।
সুপার শপে থাকে।
এটা একদম পঁচিশ হাজার টাকা রাখবো, একদম পঁচিশ হাজার টাকা।
একদম পঁচিশ হাজার, কিছু কথা বলার সুযোগ নাই।
না ভাই আর কোনো কথা বলার সুযোগ নেই। তবে আজকের ভিডিওটা ভাইয়া এ পর্যন্তই। যারা অবশ্য পুরান ফ্রিজ নিতে চান ভাই নেন, সমস্যা নাই। আপনার ফ্রিজ আপনি দিবেন, আপনার ফ্রিজ আপনি নেবেন, আপনার টাকা দিয়ে আপনি ফ্রিজ কিনবেন, কার কাছ থেকে নেবেন, কার দোকান থেকে নেবেন, এটা হলো আপনার ব্যক্তিগত বিষয়। তবে আমার এই ফ্রিজগুলো বেশি অংশ ভাইয়া সার্ভিসিং করা থাকে, টুকটাক সার্ভিসিং করে, যেমন একটা লাইট লাগানো লাগে, একটা ফ্যান লাগানো লাগে, বা টুকটাক সার্ভিসিং করা লাগে। তো এর মাঝেও মোটামুটি আলহামদুলিল্লাহ আপনারা আমার এই এই ভিডিওতে ঢুকবেন বা এই পুরো চ্যানেলের ভিতরে ঢুকবেন, অনেক ভিডিও আছে ভাই।
আচ্ছা,
যদি আপনাদের ভালো লাগে তাহলে নিবেন, না ভালো লাগলে নাই। আর যদি মনে হিংসা মনে হিংসা না থাকে, অহংকার না থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের কারণে যদি আমি একটা মাল বেচি তাহলে তো আপনার কোনো সমস্যা নেই ভাই।
না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।